চুল ধরেছে।
একটু দুটো করে
কেউ কেউ কি দেখেছো খাটে জুতো পরে উঠতে? আমার মেয়ে খাটে জুতো পরে লাফাচ্ছে। এবারে আমার মেয়ে আমার কাছে নালিশ করছে, দেখো বোনকে মেরে এবার বোনকে আদর করতে গেছে। তোমরা কেউ কেউ বলতে পারবে কে ছোট কে বড়? তোমাদের এই মারামারিটা দেখে কি মনে হলো, কে ছোট আর কে বড়? এবার বোন কাঁদছে বলে বোনকে হাসানোর জন্য নাচছে দেখো। আর কেউ কি দেখেছো কোনোদিন জুতো পরে কাউকে খাটে উঠতে? আমার মেয়ে জুতো পরে খাটে ওঠে।